আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বন্ধুরা, আমি অসুস্থতার কারণে আমাদের এই দোকান বন্ধ ছিল। আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায়, আল্লাহ সুস্থতা করার পরে পুনরায় দোকান আজকে ওপেন করা হলো আপনাদের দোয়ায়। আমাদের এই দোকানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের ইসলামিক বই পুস্তক, আপনার সহি বুখারি থেকে নিয়ে আপনার তর্জমা কোরআন থেকে নিয়ে বিদেশি সেন্ট, আপনার আজমাল আজমাল সেন্ট, জাইতুন তেল, তারপরে আপনার কালো জিরা তেল, তারপরে পেয়ে যাবেন নামাজের সূচিপত্র, নামাজের সূচিপত্র, টাইম টেবিল। আপনারা আপনাদের দোকানে আসবেন। আমাদের এই দোকানের নাম ছিল নাম হলো দিন ইসলাম বুক সেন্টার। সেই দিন ইসলাম বুক সেন্টারটি আমাদের হরিশ্চন্দ্রপুর বারোদুয়ারি বড় তরফে ছিল। অসুস্থতার পর এই দোকানটা আমাদের এম এইচ এতিমখানা মাদ্রাসার নিকটবর্তী মাদ্রাসার পাশে নিয়ে আসা হয়েছে। যিনাদের নিতান্ত কোনো জিনিসের প্রয়োজন, বই, খাতা, কলম, বোরখা, হিজাব, রুমাল, টুপি, সেন্ট, আতর, আপনার জাস্ট পাউডার, আজমাল আতর, বিভিন্ন কোম্পানির নো অ্যালকোহল আতর পাবেন। যেই আতর সেন্ট লাগিয়ে আপনার পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে কোনো সমস্যা হবে না। এই সব সেন্টগুলি আমার দোকানে পাবেন। আমাদের ঠিকানা হরিশ্চন্দ্রপুর রেল স্টেশন থেকে এক কিলোমিটার তেঁতুলবাড়ি এতিমখানা মাদ্রাসা, তেঁতুলবাড়ি এতিমখানা মাদ্রাসা, হরিশ্চন্দ্রপুর রেল স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটার। আসসালামু আলাইকুম।
পিছে পিছে থাকো।